আমরা মহিলা মানুষ, আমাদের কোনো শুক্রবার নাই, সারা সপ্তাহ, সারা মাস, সারা বছর একইভাবে কাটে। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে শুক্রবার। এই যে অপর্ণাকে নিয়ে গানের স্কুলে যাইতেছি। তো গতকাল রাত্রে কানাইয়ের বাবা মানে অপর্ণার বাবা ঘুমাইতে অনেক দেরি করছে, তার জন্য সে একটু বেলা করেই উঠবে। আমি কি করব, আমার তো নিয়ে যেতেই হবে। তো আমি বের হলাম, কানাইও ঘুমাইতেছিল, দেখে আসছি। তো অপর্ণাকে স্কুলে দিয়ে এসে এটা অনেক পরে আমি ওই যে অপর্ণার জন্য রান্না করতেছি। আজকে তো একাদশী, তো অপর্ণা আর মার জন্য রান্না করে ফেলতেছি। ওদেরকে কেন শুধু শুধু কষ্ট দিব, আমার একটু কষ্ট হয় হোক, ওদের জন্য একটু মাছ রান্না করে ফেলতেছি। তো মাছ একদম সিম্পলভাবে আমি রান্না করব। তো এখানে পেঁয়াজ, রসুন, আলু সব কিছু পলে নিয়েছি। আমি এইভাবেই আজকে রান্না রান্নাটা শেষ করব, একদম শর্টকাটভাবে, যেভাবে আর কি খেতে পছন্দ করে মা আর অপর্ণা। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর একটু ঝোল দিয়ে দিব। আর রান্না করেছি মুসুরির ডাল। তো মুসুরির ডালটা দিয়ে কানাইও খেতে পারবে, আর এখান থেকে একটু মাছ যদি দেই তার কানাইয়ের খাওয়া হয়ে যাবে। সে যে হঠাৎ করে এত গরম পড়াতে কানাইয়ের কিন্তু খাবারের রুচিটাও একদম নষ্ট হয়ে গেছে, কোনো কিছুই খেতে চায় না, শুধু ওই যে দুধ খায় আর হচ্ছে ই জল, এই খাবারগুলোই সে খেয়ে এভাবে থাকতেছে। আর যদি ভাত নিয়ে একবার নিয়ে নেওয়ার পর আর কি আর নিতেই চায় না, এরকম অবস্থা। তো এক পর্যায়ে কিন্তু তরকারিটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, তো ঝোল দিয়ে দিলাম। আজকে যেহেতু একাদশী, অনেক কাজ টাজ করতে হয়, বাইরে বের হলে কিন্তু মহিলারা কিন্তু যেমনি ইচ্ছা এমনি বাইরে বের হতে পারে না, কাপড় বদলাইতে হয়, অনেক কিছুই ই করতে হয়। তো বাইরে গেলেই মনে করেন যে খুব একটা আওলা লেগে যায়। তারপরে যে আমি আমাদের জন্য একাদশীর খাবার করলাম, সাবু দিয়ে খিচুড়ি। তো পরে একটু গেলাম আর কি ছাদে, বেশি একটা ভালো লাগতেছিল না। মেয়ে চাইতেছিল যে কোথাও ঘুরতে যাই, যেহেতু শুক্রবার তার বাবা আছে। তো একাদশী ছিলাম দেখে আর যাওয়া হয়নি, অনেকটাই খারাপ লাগতেছিল। গাছের আমগুলো অনেক বড় বড় হয়েছে, কেন জানি ছিঁড়তে ইচ্ছা করে না, কিন্তু আজকে কি বলবো, এই একটা লোভে পড়ে ছিঁড়েই ফেললাম। তো এই যে কানাই কিন্তু ময়লাই মুখে দিতেছে, আমি না করতেছি তারপরেও কিন্তু সে এই অবস্থা করতেছে। কানাইকে এখন ধরতে হবে। পরে একটা কিন্তু আম আমি পেরে যে এইভাবে ছোটবেলা অনেক এইভাবে আম খেয়েছি, এখন আর এই যে খেতেও ইচ্ছে করে না, অনেক টক লাগে, মনে হয় যে দুনিয়ার যত টক এই আমের ভিতরে, কি বলবো। তো একদম একটু নিয়েছি, তার পরে একেবারে কি অবস্থা। পরে আরেকটা আম আমি দেখতেছিলাম, আমগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে। আরেকদিন তোমাদের সাথে সবগুলো আম শেয়ার করব। সময়ের সাথে সাথে সবকিছু কীরকম পরিবর্তন হয়ে যায়। ছোটবেলা অন্যদের গাছ থেকেও কিভাবে আম পেড়ে এনে খেয়েছি, আর এখন ইচ্ছে করে না। আজকের ব্লগটা আমার এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, বাই।